ভূতের ছবি, আমার অনেক দিনের ভূতের ছবি করার ইচ্ছে ছিল অনেকদিন ধরে, তো ফাইনালি ভূতের সিনেমা করলাম, আর সেটাও সাহিত্যের গল্প থেকে। আর নতুন ডিরেক্টরস, সব মিলিয়ে ব্যাপারটার অ্যান্থোলজি তো খুব কম হয়, তো সব মিলিয়ে ব্যাপারটা খুব এক্সাইটিং ছিল আমার কাছে। এবার সবটাই দর্শকের হাতে।
এবং তিলোত্তমা এসছে ফাইনালি, আজকে একটু সাজুগুজু করে আসা গেছে,
তিলোত্তমা আজকে সেজে গুজে এসছে একদম।
সেটা কি কিছুটা এক্সাইটমেন্টের জন্য নাকি টেনশন কমাতে?
না না, এক্সাইটমেন্ট ডেফিনেটলি। আমাদের ছবির স্পেশাল স্ক্রিনিং বলো, প্রিমিয়ার বলো, তো ডেফিনেটলি খুব এক্সাইটেড এবং আজকে একটু ভেবেছিলাম একটু সেজে গুজেই না হয় আসবো।
দিদি, তুমি যেরকমটা বললে যে সাহিত্যের কাজ কম হয় বাংলায়, সেরকমই একটা গল্পকে প্রেজেন্ট করছে, তিনটে গল্প মিলিয়ে একটা Bhutpurbo, তো সেটাকে নিয়ে কি বলবে যে তিনটে গল্পকে এক করা?
হ্যাঁ হ্যাঁ, মানে সাহিত্যের তিনটে গল্প, একটা তো রবীন্দ্রনাথের লেখা, একটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং আরেকটা মনোজ সেনের লেখা। তো ডেফিনেটলি মানে আমরা তো খুব এনরিচড এই ব্যাপারে, এবং সাহিত্যের তিনটে খুব ভালো ভালো গল্প ওরা সিলেক্ট করে সিনেমাটা করেছে, তার জন্য ডেফিনেটলি আমি তাই জন্যই আরো হোপফুল সিনেমাটা নিয়ে যে মানুষ নিশ্চয়ই সিনেমাটা হলে এসে দেখবে।
এবং সাথে সাথে আরো অনেকগুলো সিনেমা রিলিজ হচ্ছে, কতটা কম্পিটিশন ফিল হচ্ছে?
হ্যাঁ দেখো, ওখানে আরেকটা সিনেমারও স্ট্যান্ডই রয়েছে, আপিস, আপিসও চলছে, এবং আপিস একদম অন্য রকমের ছবি, মানুষ রিলেট করতে পারবে নিজের জীবনের সঙ্গে, নিজের প্রতিটা দিনের সঙ্গে, এরকম একটা ছবি। এবং Bhutpurbo আবার অন্য রকমের ছবি, এবং এছাড়াও আরো অনেক ভালো ভালো ছবি এসছে। আমি চাইবো মানুষ, বাঙালি দর্শক হিসেবে আপনারা সব কটা সিনেমা হলে গিয়ে দেখুন, তাহলে আমরা আরো ভালো ভালো কাজ আপনাদের দেখাতে পারবো।
ভূতপূর্বে তুমি যে চরিত্রটা পালন করেছো, প্লে করেছো, এটার সম্বন্ধে যদি কিছু বলো, তোমার চরিত্রটা।
দেখো, আমার চরিত্রের নাম তিলোত্তমা। মনোজ সেনের লেখা শিকার গল্পটায় আমি অভিনয় করেছি, আমি আর সুহোত্র। তিলোত্তমা একটি বিধবা মেয়ে, যে অনেক অল্প বয়সে বিধবা হয়ে গেছিল, এবং তার মানে পুরো সম্পত্তির দায়িত্ব তার উপর অনেক দায়িত্ব, কিন্তু তাও তার সে নিজে বড্ড একা, এবং নিজে তার যে কামনা বাসনা, একাকিত্ব, এই সবটাই সে মানে আমি তুলে ধরেছি ইয়েতে।
তুমি যে বললে যে আমাদের বাংলায় এই ধারার ছবি অনেক কম হয়েছে, সেক্ষেত্রে তোমার কি মনে হয় অডিয়েন্স কেমন ভাবে এটাকে গ্রহণ করবে?
হ্যাঁ দেখো, অডিয়েন্সও চায় সাহিত্য নিয়ে সিনেমা হোক, এবং সেক্ষেত্রে যখন হচ্ছে আমার মনে হয় মানুষ নিশ্চয়ই হলে এসে সিনেমাটা দেখবেন, নিরাশ করবেন না আমাদের।
Thank you.
তো কি বলবে, কতটা ভয় লাগছে?
ভয় লাগার আর কিছুই নেই, মানে যা করার করে ফেলেছি। এবার মানুষরা মানে দর্শক যেভাবে এটাকে গ্রহণ করবে সেটা মাথা পেতে নিতে হবে। তবে এই ছবির সাথে যুক্ত একজন কর্মী হিসেবে আমার মনে হয় যে ছবিটা খুব অন্যরকমভাবে বানানো হয়েছে। প্রচুর ভিএফএক্স এর কাজ রয়েছে, যেটা বাংলায় সচরাচর দেখা যায় না, এই গল্পে রয়েছে। তো আমার মনে হয় মানুষের ভালোই লাগবে।
অন্যদিকে বাংলায় এরকম ছবি তো প্রায় নেই বললেই চলে, তো একদম অন্য একটা ধারাকে রিপ্রেজেন্ট করছে বাংলায়, তো সেটাকে নিয়ে
হ্যাঁ, মানে ঠিকই, সাহিত্য নির্ভর গল্প তো আজকের দিনে একটু কমই হয়। সেখানে তিনটে গল্প, আমরা তিনটে গল্প সাহিত্য নির্ভর গল্প, এবং তিনটে গল্পই মানুষ খুব ভালোবাসা দিয়েছে অলরেডি বিভিন্ন ফর্মে, মানে অডিও স্টোরিতে বা সাহিত্যে। তো সেটা প্রথম পর্দায় দেখা যাবে। তিনটে গল্পকে একসাথে সেটাকে সুন্দরভাবে সাজিয়েছে সুজয়দা, আমাদের রাইটার। তো সেটা আলটিমেটলি এখন এতদিন যা যা বলে এসেছি সেটা আলটিমেটলি পর্দায় দেখা যাবে আজকে। তো আমিও এক্সাইটেড এবং মানুষ কীরকম রিয়াকশন দেয় সেটা জানার জন্য আগ্রহী।
তিনটে গল্পে কোন গল্পে তোমাকে পাওয়া যায়?
আমি যে গল্পে রয়েছি সে গল্পের নাম শিকার, মনোজ সেনের লেখা, এবং আমার চরিত্রের নাম পূর্ণেন্দু।
আজকে স্পেশাল স্ক্রিনিং, স্পেশাল দিনে শুটিং এর কোনো স্পেশাল মুহূর্ত যদি শেয়ার।
স্পেশাল মুহূর্ত সেরকম দেখো, আমাদের এই একটা পোর্শন বারুইপুর রাজবাড়িতে হয়েছিল। তো বারুইপুর রাজবাড়িতে শ্যুট করতে আমার বেশ ভালো লাগে, অন্যরকম লাগে, একটা গা ছমছমে ব্যাপার আছে বারুইপুর রাজবাড়িতে। তো যতবারই হয় আমার বেশ ভালো লাগে এবং কিছু না কিছু ঘটে। এবারও মানে এই ছবি করতে গিয়েও লাস্ট দিন যেদিন শুটিং ছিল আমার ছোট্ট অ্যাক্সিডেন্ট হয় গাড়ি, তো সেটা স্পেশাল বল যদি ধরা হয় সেটা স্পেশাল হিসাবে আর কি স্পেশাল।
যেহেতু এই ইন্ডাস্ট্রিতে এরকম ধারার ছবি অনেকটাই কম, সেই হিসেবে দর্শকরা কতটা ভালোভাবে নেবে তোমার কি মনে হয়?
আমি তো জানি না মানে আলটিমেটলি কি হবে, একটা ছবির ফিউচার আগে থেকে প্রেডিক্ট করা যায় না। আমরা আমাদের চেষ্টা করতে পারি অনেস্টলি 100% দিয়ে, সেটা আমরা চেষ্টা করেছি। এবং যদি এই তিনটে গল্পের আগের ইতিহাস দেখা যায়, তিনটে গল্পকে মানুষ বহুবার শুনেছে অডিও স্টোরিতে এবং সাহিত্যতেও বহুবার পড়েছে মানুষ গল্প, সেটা আলটিমেটলি ছবিতে আসছে, মানে ভিজুয়ালি সেটা দেখা যাবে, চরিত্রগুলোকে জীবন্ত দেখা যাবে। তো আমি আশা করছি যে মানুষের ভালোই লাগবে।
Thank
নতুন দুজন পরিচালক, ফ্রেশ একটা টিম, কতটা প্রত্যাশা রয়েছে এই ছবিটা?
খুবই প্রত্যাশা আছে, নতুন টিমের সাথে কাজ করতে তো ভালো লাগে, মানে খুবই এক্সাইটেড লাগে, কারণ সবাই কোনো না কোনো সময় আমরা নতুন ছিলাম, সেক্ষেত্রে আমাদের দিকেও অনেকে হাত বাড়িয়ে দিয়েছে। তো এটা আমাদের শুধুমাত্র কর্তব্য বলবো না, ওরা ছবিটা খুব ভালো লিখেছে এবং খুব অনেস্টলি কাজটা করেছে, তো সেই ক্ষেত্রে একটা আলাদা এক্সাইটমেন্ট আছে। মানে এতদিন যা কাজ করেছি সেগুলো মেইনলি খুব প্রতিষ্ঠিত ডিরেক্টরদের সাথে কাজ করেছি, বা নতুন ডিরেক্টর হলো তাদের সাথে আমার আগে কথা কাজ হয়েছে, জেলিং হয়েছে, কিন্তু কাকলি দি আর অভিনবের সাথে প্রথমবার দেখা এবং কাজ করা, তো সেই ক্ষেত্রে এক্সাইটমেন্টটা খুবই। এবার ফাইনালি তো গিয়ে পড়ে গেল অডিয়েন্সের হাতে, এবার দেখা যাক কেমন হয়, এবার তো মানুষ বলবে।
বাঙালি বর্ষা আর ভূতের সাথে তো একটা ভালো নস্টালজিক ফিল করে।
হ্যাঁ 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 একদমই।
বৃষ্টির দিনই তোমাদের সিনেমা রিলিজ করছে, যদিও একটু গরম রয়েছে, তবুও কি বলবে এই বৃষ্টি আর তোমাদের সিনেমা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের ছবিতেও বৃষ্টি আছে, অনেকটাই আছে, তো সেক্ষেত্রে একটা পোয়েটিক জাস্টিস তৈরি হলো আমাদের ছবির প্রতি, এবং মনে হচ্ছে যে এটা কোনো না কোনোভাবে উপরওয়ালার আশীর্বাদ যে আমরা ছবিটা যে অনেস্টি নিয়ে তৈরি করেছি সেটা ফাইনালি গিয়ে একটা হয়তো ভালো দিক দেখতে পারবে।
এবং সাথে সাথে আরো অনেকগুলো সিনেমা রিলিজ বাংলা ছবি মিলিয়ে কতটা কম্পিটিশন ফিল করছো?
কম্পিটিশন তো আছেই অবভিয়াসলি, এতগুলো বাংলা ছবি প্যারালালি রান করছে পুরো ইয়েতে, মানে সারা শহর জুড়ে এবং সারা স্টেট জুড়ে। কিন্তু ভালো লাগছে যে এতগুলো বাংলা ছবি একসাথে বেরোচ্ছে, বাংলা ছবি যে ফাইনালি মানে পরপর বেরোচ্ছে এবং সেগুলো ফাটিয়ে চলছে আর কি। তো সেইটা খুব ভালো লাগছে। আমি আশা করবো বাকি যে ছবিগুলো বেরোচ্ছে বা অলরেডি রানিং সেগুলো আরও ভালো ব্যবসা করুক, আমাদের ছবিও ভালো ব্যবসা করুক। বাকি যারা ছবি, অন্য ছবিগুলো যারা তৈরি করেছে তাদেরকেও বলবো যে আমাদের ছবি দেখো তোমরা সবাই, আমরাও তোমাদের ছবি দেখবো। তো একটা মানে আমাদের ইন্ডাস্ট্রিটা তো খুবই ছোট ইন্ডাস্ট্রি, তো সেই ক্ষেত্রে যদি একটা কি বলবো একটা সাস্টেনেবল মডেল তৈরি করা যায় যেখানে আমরা একে অপরের হাত ধরে এগিয়ে চলেছি, সেই ক্ষেত্রে আমার মনে হয় অনেকটা ভালো।
অমৃতাদি, দর্শকের হাতে ছবিটা চলে এসেছে, কি বলবে?
হ্যাঁ, এটাই বলবো যে আপনারা সাহিত্য নির্ভর সিনেমা দেখতে ভালোবাসেন, এসেছে আমাদের ভূতপূর্ব হলে, প্লিজ হলে যান এবং সিনেমাটা দেখুন।
প্রিমিয়ারের জন্য কি আজকে স্পেশাল লুক ভীষণ সুন্দর।
Thank you, thank you so much.
Amrita, সাহিত্য নির্ভর ছবি যদি হয় দর্শকদের কি একটু বেশি ভালো লাগা কাজ করে, কি মনে হয় সেটা?
হ্যাঁ হ্যাঁ, মনে হয় বাঙালি যেহেতু আমরা সাহিত্য পড়তে ভালোবাসি, সেই জন্য হয়তো সেটার প্রতি আগ্রহটা বেশি থাকে। তো আশা করি মানুষজনের ভালো লাগবে।
তোমার চরিত্র সম্বন্ধে যদি কিছু বলো।
মণিমালিকা, জানা গল্প, মণিহারা, একটা কাল্ট গল্পের কাল্ট চরিত্র। আর নতুন করে আর কিছু বলার নেই চরিত্রটা নিয়ে। এবার মানুষজন হলে গিয়ে দেখে আমাদের জানাবেন কেমন লাগলো। এটাই বলতে চাই, হলে আসুন প্লিজ এবং ভূতপূর্ব দেখুন, দেখে আমাদের জানান কেমন লাগলো। মানে হলে এসে দেখুন, আগে থেকেই ভেবে নেবেন না, হলে এসে দেখুন, তারপর বলুন কেমন লাগলো।
যেহেতু বাংলার এই ধারার ছবি অনেকটাই কম, সেক্ষেত্রে তোমার কি মনে হয় যে অডিয়েন্সরা কতটা ভালোভাবে নেবে সেটাকে?
আমার মনে হয় বাঙালি সবসময় সাহিত্য দেখতে ভালোবাসে, তো সেক্ষেত্রে সাহিত্য থেকে, সাহিত্যের তিনটে কাল্ট গল্প থেকে একটা সিনেমা হয়েছে, নিশ্চয়ই মানুষজন আরো সেটা দেখতে চাইবে।
এদিকেও লুকিয়েও।